আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতে অবস্থান করা ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির উপপরিচালক মনিরুল ইসলাম স্বাক্ষরিত চিঠি dhaka ধানমন্ডির সুধা সদনের ঠিকানায় পাঠানো হয়েছে। ইতোমধ্যে দুদকের মামলায় গ্রেপ্তারি পরোয়ানার এই আসামি জিজ্ঞাসাবাদে মুখোমুখি না হলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারাবে বলে জানিয়েছে দুদক। ক্ষমতায় থাকাকালে 15 বছরে বিমানবন্দরের উন্নয়নের নামে হাজার হাজার কোটি লোপাটের অভিযোগ তাকে তলব করা হয়। গেল জানুয়ারিতে 3টি আন্তর্জাতিক বিমানবন্দরের 4টি উন্নয়ন প্রকল্পে প্রায় 900 কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করে দুদক। লুটপাটের অন্যতম হোতা শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী, সাবেক বিমান সচিব মুহিবুল হক, বেবিচকের সাবেক চেয়ারম্যান এম মুফিদুর রহমান সহ 19 জনকে আসামি করা হয়। পেহেলগাম হামলার জেরে ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের 9টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এ ঘটনায় নিন্দা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও জাতিসংঘ। ভারতীয় সেনাবাহিনীর হামলার কয়েক ঘণ্টা পরই জাতিসংঘ মহাসচিব উদ্বেগ প্রকাশ করেন। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, বিশ্ব কখনোই যুদ্ধকে সমর্থন করবে না। আন্তর্জাতিক নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর অভিযানে গভীরভাবে তিনি উদ্বিগ্ন। পাকিস্তানের 9টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এ হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, খুবই দুর্ভাগ্যজনক এবং এটা লজ্জাজনকও বটে। এর আগে ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়ায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এ সময় তারা প্রতিবেশী দেশ দুটিকে শান্ত থাকার আহ্বানও জানান। প্রায় 17 বছর পর দেশের মাটিতে পা রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। দেশে এসেই সুখবর পেলেন, হারানো চাকরি তাকে ফিরিয়ে দিচ্ছে সরকার। সব প্রক্রিয়া শেষে দু একদিনের মধ্যে এই সংক্রান্ত আদেশ জারি হবে। বুধবার বিষয়টি নিশ্চিত করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সচিব AKM Fazlul Haque. বলেন, বিষয়টির প্রস্তাব প্রক্রিয়াধীন আছে। এর আগে 2013 সালে দেশে ফিরে নিজ কর্মস্থলে যোগদান না করায় বাংলাদেশ সার্ভিস রুলস অনুযায়ী তার চাকরির অবসান হয়। বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে সরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে যোগ দিয়ে কর্মজীবন শুরু করেছিলেন ডাক্তার জোবাইদা রহমান।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ৫ জুন থেকে ১৪ জুন পর্যন্ত টানা ১০ দিনের ছুটি অনুমোদন করেছে সরকার। তবে ছুটি শুরুর আগের দুই শনিবার অফিস খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বলা হয়, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ১১ ও ১২ জুন নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং দাপ্তরিক কাজের স্বার্থে ১৭ ও ২৪ মে দুই শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা থাকবে। ছুটিকালীন সময়ে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। আর সাপ্তাহিক ছুটির দুই দিন ১৭ ও ২৪ মে শনিবার সকল অফিস খোলা থাকবে। নাগরিকদের সংরক্ষিত এনআইডির তথ্য ফাঁস হওয়ার প্রমাণ পাওয়ায় ব্র্যাক ব্যাংক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যাচাই সেবা সাময়িক বন্ধ করেছে নির্বাচন কমিশন। বুধবার ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসির এনআইডি উইং মহাপরিচালক ASM Humayun Kabir এ তথ্য জানিয়েছেন। বলেন, মঙ্গলবার মনিটরিংয়ে ধরা পড়ে দুটি প্রতিষ্ঠান থেকে তথ্য ফাঁসের বিষয়টি। এই দুটো প্রতিষ্ঠান আনসার ভিডিপি ও ব্র্যাক ব্যাংক। এরই মধ্যে তথ্য ফাঁসের ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানান তিনি। এনআইডি অনুবিভাগ থেকে ১৮৬টি প্রতিষ্ঠান তথ্য যাচাই সেবা নিতে ইসির সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছে। সবশেষ গত ফেব্রুয়ারি এনআইডি সেবা গ্রহণকারী তৃতীয় পক্ষের কাছে তথ্য ফাঁস হওয়ার ঘটনার পর ৫টি প্রতিষ্ঠানের সেবাও বন্ধ রয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।